আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও বানাই, আর ভিডিওতে অনেক ভাই সৌদি আরব, মালয়েশিয়া বিভিন্ন স্থান থেকে আমাকে আপনারা মেসেজ করছেন বা কমেন্ট করতেছেন। তো এর থেকে আমি কিছু বাছাই কিন্তু কমেন্টের উত্তর দেব, কেননা এই কমেন্টের উত্তরগুলোর মধ্যে কিন্তু আপনাদের অনেক প্রশ্ন থেকে যায়। তো আমি ভাবলাম কমেন্টে যখন আমি রিপ্লাই দেই বা এতগুলো কমেন্ট রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না, যেহেতু আমিও একজন কর্মী বা আমিও যেহেতু প্রবাসী, কাজ করতে হয়, সময় আমার দিতে কষ্ট হয়ে যায়। তা আমার এই ভিডিওটা করা, আমি যে সকল ভাইয়েরা কমেন্ট করছেন মানে গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের উত্তর আমি এখন দেব। তা আমি সরাসরি আপনাদেরকে মেসেজগুলো স্ক্রিনে দেখাচ্ছি। তা আমি প্রথমে একটা যেই মেসেজটা নিচ্ছি সেটা হচ্ছে, এখানে বলা হয়েছে যে এই ভাইটি আমাকে বলেছেন যে ভাই 28/5/2024 এমআরপি পাসপোর্ট করতে দিয়েছি, ডেলিভারি পেন্ডিং ফর পজিশন দেখাচ্ছে, এটা কি পাওয়া যাবে? দেখেন ওই লোকটা, আমি আমার ভিডিওতে বলেছি যে যারা কিনা পাসপোর্ট 1 থেকে 3 মাস হয়েছে জমা দিছেন, আমি যতটুকু জানি বা আমি হাই কমিশনে গিয়েছিলাম, তারা বলেছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে ই পাসপোর্ট করার জন্য, মানে নতুন করে আবেদন করার জন্য। আর যারা 3 মাসের বেশি হয়ে গেছে বা 4 মাস, 5 মাস বা 6 মাস, আমি একজন ভুক্তভোগী, আমি নিজেও 6 মাস পাসপোর্ট জমা দিয়েছি। তো আমার পাসপোর্টটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে। তো আমি চেক করে দেখতে পেলাম যে আমারটা পেন্ডিং এ আছে, পাসপোর্ট is ready, মানে পাসপোর্টটা রেডি আছে, বাট এটা পেন্ডিং আছে। হয়তো যে সময়টা লাগবে কুয়ালালামপুর মালয়েশিয়া আসতে অতটুক সময়ে, মানে 1 সপ্তাহ 10 দিনের আমাকে টাইম দেওয়া হয়েছে। তো যারা 3 মাসের বেশি হয়ে গেছে, মানে আমার মতে যদি আপনাদের পাসপোর্ট বেশি সময় থাকে, মানে ওই যে ভিসার সময় বেশি থাকে, অবশ্যই আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। বাংলাদেশের যে জন্ম নিবন্ধন আছে ওইটাকে সংশোধন করতে পারেন। আর যদি মনে করেন যে আমার পাসপোর্টের মেয়াদ তো অল্প কয়েকদিন আছে, বেশি নাই ভিসার মেয়াদ, তাহলে আপনি যে দেশে থাকেন না কেন ওই দেশের হাই কমিশনে গিয়ে আপনি যোগাযোগ করেন যে আপনার পাসপোর্টটা কেমন পর্যায়ে আছে। আর তাছাড়া আমি কিন্তু একটা ভিডিও অলরেডি দিয়ে দিছি, ওই ভিডিওতে বলা আছে যে কিভাবে আপনারা পাসপোর্ট চেক করবেন বা আপনার পাসপোর্ট কেমন অবস্থা আসে সেটা চেক করে আপনি জানতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন যে করছে ভাইটি, সেই ভাইটি হচ্ছে বলেছেন এনআইডি নামের সঙ্গে পাসপোর্টের কিছুটা পরিবর্তন আছে, ভাইয়া আমার এক্সপিরিয়েন্স থেকে আমাকে একটা তথ্য দিন। মানে উনি বলছে যে আমার মানে তার এনআইডির সাথে তার পাসপোর্টের মিল নেই। তো সে আমাকে বলছে যে তাকে একটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে একটা তথ্য দিত, ঠিক আছে। তো আরেকটা কথা বলছে যে উনি যে তার পাসপোর্টটা কি পাওয়ার সম্ভাবনা আছে কিনা, মানে এমআরপি পাসপোর্টটা। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যাদের দেখেন এখানে মেন পয়েন্টে হচ্ছে যে আপনার ভিসার সাথে যে আপনার ভিসার মেয়াদ কয়দিন আছে। সৌদি আরবে যেহেতু ভিসা এক্সপিরিয়েন্স এক্সপায়ার হয়ে গেল, জরিমানা দিয়ে ভিসা লাগানো যায়, কিন্তু মালয়েশিয়াতে তো কিন্তু এটা নাই। তো আমি বলবো যাদের ভিসার মেয়াদ অল্প কয়েকদিন আছে, তারা যদি 4 থেকে 5 মাস হয়ে যায় তারা পাসপোর্ট জমা দিচ্ছেন, তারা অতি শীঘ্র হাই কমিশনে গিয়ে যোগাযোগ করতে পারেন। অথবা আপনি ই পাসপোর্ট তো হয়তো এত তাড়াতাড়ি পাবেন না, তারপরও আপনি চাইলে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন, মানে ওইটার থেকে এটা তাড়াতাড়ি আসবে, মানে তাদেরকে বলবো। আর যাদের জন্ম নিবন্ধন অথবা এনআইডি হয়তো সংশোধন করতে পারবেন না আমরা বিদেশ থেকে, আপনার যদি জন্ম নিবন্ধন থাকে ওইটা সংশোধন করতে পারবেন, আপনি দেশ থেকে সংশোধন করে এনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, এই সমস্যাটা যারা আছেন। আচ্ছা, পরবর্তী কমেন্টে আমি চলে যাই। আরেক ভাই লিখেছেন, আমি সৌদি আরব থেকে 5 মাস 10 দিন দিয়েছি, অনলাইনে পেন্ডিং পজিশনাল দেখাচ্ছে, আমি কি পাবো ভাই? ভাই একই প্রশ্ন সবারই ভাই, বুঝছেন? যারা 5 মাস হয়ে গেছে বা 4 মাস হয়ে গেছে বা 6 মাস হয়ে গেছে, আমি আপনাদেরকে আমার ভিডিওতে সবসময় বলতেছি যে প্রত্যেকটা পাসপোর্ট যাদের 1 থেকে 3 মাস হয়ে গেছে তাদেরকে বলা হচ্ছে যে ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য। আর যারা 3 থেকে 6 মাস হয়ে গেছে তাদেরকেও বলা হচ্ছে একই কথা, বাট তাদের এমআরপি পাসপোর্ট পাওয়াটা, মানে আমার পক্ষ থেকে আমি বলতে চাই যে তারা এমআরপি পাসপোর্টটা পেতে পারে খুবই মানে দ্রুত, যেহেতু আমার পাসপোর্টটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে 5 মাস বা 6 মাসের মাথায় এসে। তো যারা এমন আছেন যারা 4-5 মাস হয়ে গেছে বা 6 মাস, তারা পাসপোর্ট আমি মনে করি যে ই পাসপোর্টের আগে হয়তো এমআরপি পাসপোর্ট পেতে পারেন আপনারা। তবে আপনারা দ্রুত হাই কমিশনে যোগাযোগ করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একই কথা বলতেছি আপনাদেরকে, আমি আর কমেন্ট নিচ্ছি না, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাইকে ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, দোয়া করেন সবার জন্য সবাই, ইনশাল্লাহ এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করবেন।